Mostofa ট্রেডার্সে আপনাকে স্বাগতম। আপনার বাসস্থল, রান্নাঘর ও পারিপার্শ্বিক পরিবেশকে স্মার্ট, সহজ ও গতিময় করতে আমরা স্বাদ ও সাধ্যের সমন্বয় নিয়ে এসেছি উন্নতমানের হাউজহোল্ড, কিচেন ও ওয়েলনেস প্রোডাক্টস। আমাদের আছে multifunctional portable electric cooking pot, wall mounted kitchen rack, ছোটখাটো সেলাইয়ের জন্য মিনি সুইং মেশিন, তিন লেয়ারের stainless steel thermal lunch box, portable USB juicer আর স্টেইনলেস স্টিল পটেটো চিপার, পরিমাপের জন্য digital scale, digital BP monitor,
স্পিনটন body massager এবং হ্যান্ড মিক্সার বা মিল্ক ফ্রোথার।
আরও আছে ছয় পিসের stainless steel colander set, intelligent thermal mug, fish and grill cutter, powerful electric grinder এবং 110 ডেসিবেলের মোশন সেন্সর অ্যালার্ম লক। তাই আর দেরি কেন? ঘরে বসেই কিনুন, নিশ্চিন্তে ব্যবহার করুন, জীবনযাত্রা সহজ করুন। বিস্তারিত জানতে আমাদের Website বা Facebook পেজে নক দিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।